আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও আপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে আমি চিতই পিঠা দুধ দিয়ে ভিজিয়েছি ক্যারামেল করে, চলুন তাহলে দেখে আসি। প্রথমে আমি একটু কড়াই নিয়েছি, কড়াইয়ের ভিতরে অল্প পরিমাণে পানি দিব, এর ভিতরে একটু অল্প পরিমাণে চিনি দিয়ে দিব। দিয়ে এটা আমি অল্প আছে এটা ক্যারামেল তৈরি করতে হবে। দেখতেই পারছেন আমি কিন্তু অল্প আছে ক্যারামেলটা তৈরি করব। আস্তে আস্তে এভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। কালারটা কিন্তু চলে এসেছে। এই যে আমার ক্যারামেলটা কিন্তু অলরেডি রেডি হয়ে গিয়েছে। এবার আমি এর ভিতরে গরুর খাঁটি দুধ অ্যাড করে দিব। ক্যারামেলটা কিন্তু পারফেক্ট না হলে কিন্তু পিঠা তিতা লাগে খেতে এবং পিঠার কালারটাও কিন্তু সুন্দর আসে না। আমি খাঁটি গরুর দুধটা এর ভিতরে দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ জাল করে নিতে হবে। এর ভিতরে আমি লবণ আর যেটুকু বাকি ছিল চিনি সেটুকু দিয়ে দিলাম। আপনারা যেরকম মিষ্টি পছন্দ করেন তেমন দিতে পারেন। একটা ডালচিনি দিয়েছি, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে জাল করে নিতে হবে। আর আপনারা যদি বেশি ঘন খেতে চান তাহলে একটু গরুর গুঁড়ো দুধ অ্যাড করতে পারেন। আমি এতে খাঁটি গরুর দুধ নিয়েছি, ঘন দুধ, এই জন্য আর আমি অ্যাড করিনি। এই যে পিঠাগুলো বানিয়ে রেখেছিলাম, এবার এর ভিতরে দিয়েছি, এক এক করে সব দিয়ে দিব। শীতে কিন্তু চিতই পিঠা এভাবে যদি আপনারা বাসায় তৈরি করে খান কিন্তু অনেক মজা লাগে। আর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সারা রাতের জন্য। এই যে দেখতে পাচ্ছেন পিঠাগুলো ফুলে কিন্তু ডবল হয়ে এসেছে। এই শীতে বা এ বছরে কিন্তু এভাবে যদি পিঠাগুলো আপনার ক্যারামেল করে যদি ই করেন, পিঠা কিন্তু অনেক নরম হয়েছিল এবং ফুলে ডবল হয়ে এসেছে। পিঠা কিন্তু অসাধারণ খেতে ভালো লেগেছিল। দেখতে পাচ্ছেন কতটা ইয়ামি হয়েছে। আপনারা কিন্তু বাসায় এভাবে ট্রাই করতে পারেন। আর ভালো লাগলে আপনাদের এই ছোট্ট আপুর পাশে একটু থাকবেন, লাইক কমেন্ট করবেন। আর পিঠাটা কেমন হয়েছে একটু কমেন্টে জানাবেন। এভাবে ক্যারামেলের সাহায্যে যদি পিঠা কালারটা কিন্তু অনেক সুন্দর হয়। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।